দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে হাটের সেরা মানের গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির দুটি বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন দুটি বাচ্চাই দেখাশোনা চলছে। আমরা দেখছিলাম বেশ সুন্দর। দেখছিলাম এখানে, দেখি ভাইয়া না ওই পাকে দেবো না, বেশ সুন্দর। দেখছিলাম এখানে দুটি সেরা কোয়ালিটির বাচ্চা দেখাশোনা চলছে।
বাড়ি ভিডিও করেন কে?
হাটের ভিতরে ওয়ান পিস। আর আমরা দেখছিলাম এখানে
ওই তাহলে আমরা যেটা এরকম একটা কিনছি সেটাও দেখাই কিন্তু। হ্যাঁ ভাই, ওয়ান পিস আমরা যেটা কিনছি।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সেরা সেরা মানের গরুগুলা কালেকশন আজকে চলতেছে।
হ্যাঁ ভাই, ওগুলা তো দেখতে পছন্দ হচ্ছে ওই জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে দুটি বাচ্চাই কিন্তু সেরা দেখছিলাম,
ভাই ভাঙে বেশু
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা বেলাল ভাই কার জন্য কিনতেছেন ভাই?
ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম।
এই যে স্যার
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ বারাকাতুহু। এই আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
আমরা লক্ষ্মীপুর থেকে আইছি, নোয়াখালী লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর। আচ্ছা বেলাল ভাইকে পাইলেন কিভাবে?
ইউটিউবের মাধ্যমে পাইছি।
ইউটিউবের মাধ্যমে পাইছেন। আচ্ছা কেমন সহযোগিতা করতেছে বেলাল ভাই? লোক হিসাবে কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
আপনাদের কথা মতো কাজ করতেছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আমরা গরু কেনার শেষে আবারও আপনার সাথে কথা হবে।
আচ্ছা ঠিক।
আচ্ছা বেলাল ভাই কত বলছেন এই দুটা?
170 240 চার লাখ।
কত চাইছে উনি? 240। আচ্ছা বেশ সুন্দর গরু দুটি, কোয়ালিটি সম্পন্ন।
ভাই 75 দিলে হবে।
এই যে এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, সেরা মানের দুটি বাচ্চা ওখানে দেখলাম। এখানেও একটি সেরা দেখতেছি।
দেবো বা দেবো
কত চাইছেন আপনি? কত চাইছেন
চাওয়া দাম 92।
আপনি? কত বলছেন?
72।
72। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটা দিব।
সেই মানে 100 100।
তাহলে বিলাল ভাই টোটাল কয় পিস?
টোটাল হচ্ছে ভাই আপনার 26 পিস।
26 পিস। আচ্ছা, এই সেরা মানের দুটি বাচ্চা কত হয়েছে শেষ মাস?
হ্যাঁ, 22,000, 2,22,000।
1,22,000, 2,22,000, 2,22,000। বেশ সুন্দর। দেখছিলাম এখানে সেরা মানের। তাহলে 1 লক্ষ, 1 লক্ষ কত করে বললেন?
মাথাটা দেখ, 2,22,000 জোড়া।
2,22,000 জোড়া। দেখছিলাম এখানে। তাহলে বিলাল ভাই কার জন্যে?
ভাই
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোথা থেকে জানি?
আমি লক্ষ্মীপুর থেকে আসছি।
আচ্ছা, বিলাল ভাইয়ের সন্তানটা পাইলেন কিভাবে?
আমি ইউটিউবে আপনার মাধ্যমে পাইছি, আপনি তো সারাক্ষণ এগুলো নিয়ে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ইউটিউবে তো অনেকজন আছে, অনেকজনের প্রতিবেদন আছে, কেন আপনি বিলাল ভাইকে বেছে নিলেন?
বেলাল ভাই ভালো লাগে ব্যাপার।
হ্যাঁ
আমি দুইটা লোককে চয়েস করছি, মমিন ভাই উনি, কিন্তু মমিন ভাই ব্যস্ত ছিল তাই বেলাল ভাইয়ের লগে আমি কথা বলছি।
হ্যাঁ
বেলাল ভাই গেছে সপ্তাহে আসার কথা, পরে আমি এই শুক্রবার আসলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শুক্রবারে আসলেন আর কি। যাই হোক, কেমন সহযোগিতা করলো বেলাল ভাই?
আলহামদুলিল্লাহ বেলাল ভাই অনেক ভালো লোক হিসাবে, অনেক ভালো, অনেক ভালো
হ্যাঁ, লোক হিসাবে কেমন? অনেক ভালো। আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি সর্বোচ্চ বিষয় হচ্ছে আপনাকে বেলাল ভাই নিরাপত্তা কেমন দিতে পারছে?
আলহামদুলিল্লাহ ভালো নিরাপত্তা দিচ্ছে
আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ,
আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
সামনে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ
যেহেতু খামার শুরু করছি, আবার দেখা হবে আপনাদের সাথে।
হ্যাঁ
আর আপনার আমাদের একটা বক্তব্য হলো, যারা গরু কিনতে আসে আপনারা সবাইকে একটু নিরাপদ দিবেন, আর গরুর যেন বুঝে শুনে, কারণ এই জায়গাতে আমি অনেক লোক দেখছি, এর আগেও আমি গেছে বছর গেছি, দালাল বেশি এই জায়গা প্রচুর।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
গরু একটা কিনতে গেলে 10টা লোক আসে, আসলে ওরা গরু কিনে না, আইসা বলে হ্যাঁ 1 লাখ 2 হাজার 3 হাজার 4 হাজার, আসলে কিন্তু এগুলা।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা হলো যেহেতু পুরো বাংলাদেশের লোক আমবাড়ী হাট চিনে, আপনার আমার কথা হলো এটাই, আপনারা একটু চিন্তা ভাবনা কইরা মানুষের যারা ভালো লোক, যেমন মমিন ভাই আছে, বেলাল ভাই আছে, আরো যারা যারা আছে ওদেরকে বলবেন যে ওদেরকে সাহায্য করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ যদি ওরা খামারি করে যদি ভালো করতে পারে তাহলে দেখবেন সবসময় ওনারা আসবে এই জায়গায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
না আজকে কি কেউ আপনাকে ডিস্টার্ব করেছে?
আজকে নিরাপত্তা কেমন দিতে পারছে?
না না, কোনো ডিস্টার্ব করে নেই, বেলাল ভাই অত্যন্ত ভালো। আপনি ঢাকা থেকেও আপনি সামনে আগাইতে পারেন, কেন
হ্যাঁ
ইনশাল্লাহ
আগাইতে পারেন?
হ্যাঁ
পারবেও না
সেহেতু জানে যে আপনি ইয়াতে হেল্প করতে পারেন এবং কি আপনার আশেপাশে কেউ আসতে পারবে না, কেউ
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ,
সুযোগও দেন নি আপনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওগুলো সুযোগ নেই ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা বেলাল ভাই, আমরা সুন্দরভাবে গরুগুলা দেখবো। দুইটা অলরেডি আগেই দেখে নিয়েছি। আচ্ছা, এটা শাহীওয়াল বকনা।
এই যে এটা শাহীওয়াল বকনা ভাই, বকনা
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তোমাদের?
45,000।
45,000। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
7 মাস।
7 মাস। এই পাশেরটা
এটা হচ্ছে এখান 52,000।
52,000, 52,000, সেম বয়স।
সেম বয়স।
আচ্ছা, এই পাশেরটা 60,000, 7-8 মাস বয়স।
এটা হচ্ছে 60,000। এটা 7-8 মাস বয়স হবে। হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা
এটা হচ্ছে 53,000, সেম বয়স।
53,000, সেম বয়স, 53,000। এই পাশেরটা এটা গির, 55,000 গির, অনলি 55,000 গির, হরিয়ানা গির।
এটা গির 55,000 টাকা, অনলি 55,000 টাকা ভাই। একদম হরিয়ানা গির ভাই ওটা।
আর এই পাশেরটা 55,000, আমরা দেখছিলাম 55,000।
এটা হচ্ছে 55,000।
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই, 55,000। এই পাশেরটা
এটা হচ্ছে 58,000 ভাই।
58,000, 58,000, বেশ সুন্দর।
হ্যাঁ, এটা 60,000।
আর এই পাশেরটা 60,000, 60,000।
এটা 60,000।
এগুলো বকনা সব।
হ্যাঁ বকনা।
আচ্ছা আচ্ছা, পাকড়া বকরা
ওইদিকে আর একটা পাকড়া বকনা আছে।
হ্যাঁ, মানে আলাদা আলাদা, ফারুক তো এরকম লম্বা, এই সাইডে
এই যে এটা হচ্ছে 65,000।
65,000, 65,000।
ধরেন আমি ষাঁড় রাখলাম আর এই সাইডে বকনা রাখলাম, ঝামেলা হয় না।
বেশ সুন্দর বাছুরগুলো 65,000।
যদি বকনার সামনে ষাঁড় থাকে তাহলে ঝামেলা।
আমরা দেখছিলাম কোয়ালিটি সম্পন্ন। এই পাশেরটা
এটা 53,000 বকনা।
53,000 বকনা, 53,000, কোয়ালিটি সম্পন্ন, 53,000।
এটা 7।
এটা ষাঁড়। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 73,000।
73,000, 73,000। এই পাশেরটা
ওটা হচ্ছে 1,01,000 ক্রস
1,01,000 ক্রোস, 1,01,000 ক্রোস, 1,01,000।
ক্রস।
বেশ সুন্দর গরুগুলো, 1,01,000।
এটা 73,500 5।
এই এটা 73,500, 73,500। এই পাশেরটা
এটা 90।
90,000। ও অসাধারণ। বয়সটা
বয়সটা 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস, 90।
এই জোড়া হচ্ছে 202।
এই জোড়া হচ্ছে 202, 2,02,000।
হ্যাঁ, 2,02,000 জোড়া।
বেশ সুন্দর গরুগুলো, 2,02,000, কোয়ালিটি সম্পন্ন গরু, 9 থেকে 10 মাস।
এটা 9 থেকে 10 মাস বয়স।
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি।
এটা হচ্ছে 120।
এই দুটা,
এর একটা ভাই।
একটা একটা 120।
হ্যাঁ, এটা হচ্ছে 120। হ্যাঁ,
বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলো, Double body, double body.
সেই double body.
এটা হচ্ছে 118।
118, বেশ সুন্দর গরুগুলো, 118, কোয়ালিটি সম্পন্ন গরু, 118। এই পাশেরটা
93।
93, সেই 93,000, সেই কোয়ালিটি সম্পন্ন 93, সুন্দর গরুগুলো।
এই ভাই,
আচ্ছা এই পাশে দেখি একটু, এই পাশের গুলো, এই পাশে এটা কত হয়েছে?
এই জোড়া আছে 202।
এই জোড়া এটা 100, এটাও 100।
এটা 100, এটা 100। জোড়া ভাবে কিনছি না বাবু ভাই?
আমরা দেখছিলাম
দুইটা 1 লাখ।
হ্যাঁ,
ও সরি, দুইটা 2 লাখ।
দুইটা 2 লাখ।
হ্যাঁ।
আচ্ছা হোক, একটু মিস্টেক হয়ে গেছে, দুইটা 2 লাখ।
এটা 88, দুই দাঁত।
এটা দুই দাঁত, 88,000, 88,000, বেশ সুন্দর গরু।
88। এটা 18,000।
এটা হলো 1,18,000, কোয়ালিটি সম্পন্ন গরুগুলো।
এটাও 18,000।
এটাও 18,000। অসাধারণ গরুগুলো কালেকশন করছে
এটা 1 লাখ 1, কালোটা। হ্যাঁ বলছে
বেলাল ভাই। আচ্ছা বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ভাই।
এটা তো 95 96 বিক্রি হবে।
ও 95 96 করি ভাই।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাআল্লাহ।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
10-এর উপরে এগুলো কিনতে হয়েছিল, 10-এর উপরে
আর দিনাজপুর কৃষি চিত্র।
হ্যাঁ আবার।
8,000।